গৌরনদী উপজেলা বরিশাল জেলার অন্তর্গত ঐতিহ্যবাহী গৌরনদী উপজেলায় আমরা চলে এসেছি এবং গৌরনদী উপজেলা আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, আমরা গৌরনদী উপজেলার এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত ঘুরে বেরিয়েছি এবং আপনাদের সামনে উপস্থাপন করছি গৌরনদী উপজেলা লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ ভিডিও। আমরা সেই গৌরনদী উপজেলা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং সাথে সাথে গৌরনদীর ইতিহাস, ঐতিহ্য এবং দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, প্রথমেই গৌরনদী উপজেলার নামকরণ নিয়ে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। গৌরনদী উপজেলার নামকরণ নিয়ে সুনির্দিষ্ট কোনো লিখিত ইতিহাস নেই। সে সময় গৌরনদী সদরসহ বৃহত্তর গৌরনদী অর্থাৎ আগৈলঝাড়া সহ এই সমস্ত এলাকা ছিল নদী দ্বারা বেষ্টিত। গৌরনদীর পূর্বাঞ্চলে রয়েছে আড়িয়ালখা নদী, আর আড়িয়ালখাঁয়ের শাখা নদী হচ্ছে পালরদি নদী। একসময় পালরদি নদী ছিল স্রোতস্বিনী নদী। গৌরনদীর প্রবীণজন ও ইতিহাসবিদদের সংজ্ঞা মতে আড়িয়ালখা নদীর শাখা নদী পালরদি নদীকে ঘিরেই গৌরনদী নামকরণ করা হয়। এই নদীর সাথে গৌরনদীর সম্পৃক্ততা রয়েছে। আড়িয়ালখা নদীর শাখা নদী পালরদি নদীর প্রবাহমান পানির রং ছিল গৌর বর্ণের। সে অনুসারে গৌর এবং নদী যুক্ত হয়ে গৌরনদী নামকরণ করা হয়েছে। বরিশাল জেলা শহর থেকে গৌরনদী উপজেলার দূরত্ব হচ্ছে 35 কিলোমিটার। যেতে সময় লাগবে 0.75 ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে গৌরনদী উপজেলার দূরত্ব হচ্ছে 135 কিলোমিটার। যেতে সময় লাগবে আড়াই ঘন্টার মতো। গৌরনদী উপজেলার উত্তরে মাদারীপুর জেলার কালকিনি উপজেলা, দক্ষিণে উজিরপুর উপজেলা, পূর্বে বাবুগঞ্জ উপজেলা, মুলাদী উপজেলা ও মাদারীপুর জেলার কালকিনি উপজেলা, পশ্চিমে আগৈলঝাড়া উপজেলা ও গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলা। গৌরনদী উপজেলায় বর্তমানে একটি পৌরসভা ও 7টি ইউনিয়ন পরিষদ রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম গৌরনদী থানার আওতাধীন। গৌরনদীর একটি পৌরসভা হচ্ছে গৌরনদী পৌরসভা। এছাড়া ইউনিয়নসমূহ হচ্ছে ১ নং খাঞ্জাপুর ইউনিয়ন, ২ নং বার্থি ইউনিয়ন, ৩ নং চাঁদশী ইউনিয়ন, ৪ নং মাহিলারা ইউনিয়ন, ৫ নং নলচিরা ইউনিয়ন, ৬ নং বাটাজোর ইউনিয়ন এবং ৭ নং শরিকল ইউনিয়ন। গৌরনদী উপজেলার দর্শনীয় স্থানসমূহের মধ্যে রয়েছে গৌরনদী জমিদার বাড়ি অর্থাৎ জমিদার মোহনলাল সাহার বাড়ি, খাঞ্জাপুর নগর জমিদার আলহাজ মোসলেম উদ্দিন হাওলাদারের বাড়ি ও দিঘি, মেদাকুল জমিদার ভাগ্যকুল ভূঁইয়ার বাড়ি, কসবা মসজিদ ও দিঘি, কমলাপুর মসজিদ, হজরত খানজাহান আলীর পদচারণ ও ধ্যান ইসলাম প্রচার ও মসজিদ নির্মাণ, মাহিলারা সরকার মঠ, আশোকাঠি বিল্লগ্রাম মিত্রির দিঘি, চাঁদশির মেলা, সাঁকোকাঠি আধুনায় ঈশাখার আস্তানা মসজিদ, নলচিরার কামান, নাঠই বুড়ির বাড়ির মেলা, মিয়ারচর আড়িয়ালখা নদীর পাড়, চাঁদশির ক্ষত চিকিৎসা কেন্দ্র, এছাড়া গৌরনদীর বাটাজোর শাহী পার্ক এবং কটকস্থল এর দক্ষিণ মাদ্রা গ্রামে অবস্থিত ফারিহা গার্ডেন পার্ক উল্লেখযোগ্য। এবং এই সমস্ত দর্শনীয় স্থান নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, গৌরনদী ঐতিহ্যবাহী একটি উপজেলা বরিশাল জেলার মধ্যে। সেই গৌরনদী উপজেলার উল্লেখযোগ্য কিছু ব্যক্তিবর্গের নাম আপনাদেরকে জানিয়ে দিই। গোবর্ধন আচার্য, যিনি লক্ষণ সেনের সভাকবি ছিলেন, কবি বিজয়গুপ্ত, যিনি মনসামঙ্গল কাব্যের রচয়িতা, এছাড়া মল্লিক দুধকুমার শাহ, যিনি ধর্মপ্রচারক ছিলেন, মীর কুতুব শাহ, তিনিও ধর্মপ্রচারক ছিলেন, এছাড়া বিজয়পুরের সুফি আহমেদুল্লাহ, তিনিও ধর্মপ্রচারক ছিলেন, এছাড়া ক্যাপ্টেন হরলাল গাঙ্গুলি, ব্রজমোহন দত্ত, নারায়ণ গঙ্গোপাধ্যায়, মহাত্মা অশ্বিনী কুমার দত্ত, কুসুম কুমারী দাস, যোগেন্দ্রনাথ মণ্ডল, আব্দুল খালেক সেরনিয়াবাত, মাওলানা আবুল কাশেম, শহীদ আব্দুর রব সেরনিয়াবাত। এছাড়া বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় টিভি অভিনেতা মোশাররফ করিম এই গৌরনদীর সন্তান। এছাড়া নাট্য অভিনেতা হাসান মাসুদের বাড়িও গৌরনদী। এছাড়া নায়ক ওমর সানির বাড়িও কিন্তু এই বরিশালের গৌরনদী উপজেলায়। আমরা সেই গৌরনদী উপজেলা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এবং লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দৃশ্যাবলী আপনাদের সামনে হাজির করছি। ভিউয়ার্স, আমরা গৌরনদী উপজেলায় রয়েছি এবং আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি গৌরনদীর বিভিন্ন স্থান। আপনারা অনেকেই রয়েছেন গৌরনদী থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে গৌরনদীকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। ভিউয়ার্স, আমরা চলে এসেছি গৌরনদী বাজারে এবং গৌরনদী এসে দধির স্বাদ নেব না সেটি তো হয় না। আমরা গৌরনদী এসে চলে এসেছি একটি মিষ্টির দোকানে এবং গৌরনদীর বিখ্যাত গৌরনদীর দধি আমরা এখন স্বাদ গ্রহণ করব এবং এখানে কিন্তু গৌরনদীর দধি খুবই বিখ্যাত। আপনারা যদি গৌরনদী আসেন তাহলে গৌরনদীর দধি খেয়ে যেতে ভুলবেন না। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি গৌরনদী আসার জন্য। বরিশালে ধানের পরে দ্বিতীয় প্রধান অর্থকরী ফসল হচ্ছে পান। বরিশালের 10 উপজেলায় পানের চাষ হয়ে থাকে, তবে সবচেয়ে বেশি পানের চাষ হয়ে থাকে গৌরনদী উপজেলায়। গৌরনদীর 1000 হেক্টরেরও বেশি জমিতে চাষ হয়ে থাকে পান। গৌরনদীর টর্কি বন্দরে সর্ববৃহৎ পানের হাট বসে। এছাড়া বাটাজোর বাজার, মাহিলারা বাজার এবং শরিকল বাজারেও কিন্তু পানের পাইকারি হাট বসে থাকে। ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে টর্কি বন্দর নিয়ে আলাদা ভিডিও রয়েছে। এছাড়া গৌরনদী বাজার, বাটাজোর বাজার, মাহিলারা বাজার নিয়েও আলাদা ভিডিও রয়েছে, আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা গৌরনদী বাজার থেকে গৌরনদী বাসস্ট্যান্ড পর্যন্ত সড়কে রয়েছে। হাতের ডান পাশে রয়েছে গৌরনদী পৌরসভা এবং এই রাস্তাটি চলে গেছে সোজা গৌরনদী বাস স্ট্যান্ডের দিকে। গৌরনদী উপজেলার আয়তন 150.54 বর্গ কিলোমিটার। গৌরনদী থানা গঠিত হয় 1806 খ্রিস্টাব্দে এবং থানাকে উপজেলায় রূপান্তর করা হয় 1982 খ্রিস্টাব্দে এবং গৌরনদী উপজেলায় মুক্তিযুদ্ধে 1971 সালের 9 অক্টোবর মুক্তিযোদ্ধারা গৌরনদী থানা আক্রমণ করেন। পাক বাহিনী গৌরনদী কলেজের পিছন ও ত্রিমোহনীতে বেশ সংখ্যক নিরীহ লোককে নির্মমভাবে হত্যাসহ ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। এছাড়াও এ উপজেলার বিভিন্ন স্থানে পাক বাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের সংগঠিত একাধিক লড়াইয়ে ৮ শতাধিক মুক্তিযোদ্ধা শহীদ হন। গৌরনদী উপজেলায় মোট ১৭০টি মসজিদ রয়েছে, মন্দির রয়েছে ২০৫টি এবং গির্জা রয়েছে ৬টি। গৌরনদী উপজেলার শিক্ষার হার হচ্ছে ৬০.৯%, পুরুষ ৬২.৬% এবং মহিলা ৫৯.৩%। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে গৌরনদী কলেজ অর্থাৎ সরকারি গৌরনদী কলেজ, নলচিরা উচ্চ বিদ্যালয়, বার্থী তারা মাধ্যমিক বিদ্যালয়, গৌরনদী পাইলট মাধ্যমিক বিদ্যালয়, পালরদি মাধ্যমিক বিদ্যালয়, শরিকল মাধ্যমিক বিদ্যালয়, টর্কি বন্দর ভিক্টোরি মাধ্যমিক বিদ্যালয়, মেধাকুল বিএনএস মাধ্যমিক বিদ্যালয়, পিংলাকাঠি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, হরিসেনা সরকারি প্রাথমিক বিদ্যালয়, রামসিদ্ধি বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাটাজোর অশ্বিনী কুমার ইনস্টিটিউশন। ১৭৭৪ সালে মূলত গৌরনদী থানা প্রতিষ্ঠিত হয়। ১৮০৬ সালে ঢাকা জেলা হতে গৌরনদী ও বুড়িরহাট থানা তৎকালীন বাকেরগঞ্জ জেলায় অন্তর্ভুক্ত করা হয়। ১৮৩০ খ্রিস্টাব্দের ৫ মার্চ জেলা ম্যাজিস্ট্রেট মিস্টার গ্যারেটের সুপারিশে গৌরনদী থানা পালরদি বন্দরে স্থাপিত হয়। 1982 সালে থানাটি উপজেলায় উন্নীত হয়। তখন গৌরনদীকে উপজেলা সদর করা হয়। পরবর্তীতে 1996 সালে গৌরনদী পৌরসভা গঠিত হলে গৌরনদী পৌর শহরের মর্যাদা লাভ করে। গৌরনদী শহরটি গৌরনদী পৌরসভা দ্বারা পরিচালিত হয়, যা 9টি ওয়ার্ড এবং 17টি মহল্লায় বিভক্ত। 16.83 বর্গ কিলোমিটার আয়তনের গৌরনদী শহরের 11.5 বর্গ কিলোমিটার গৌরনদী পৌরসভা দ্বারা পরিচালিত হয়। গৌরনদীর উল্লেখযোগ্য নদী হচ্ছে পালরদি নদী ও আড়িয়ালখা নদী। পালরদি নদীটি শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। গৌরনদী উপজেলা পরিষদ এই নদীর তীরে অবস্থিত। গৌরনদী উপজেলার দর্শনীয় স্থানসমূহের মধ্যে রয়েছে কসবা মসজিদ, কমলাপুর জামে মসজিদ, মাহিলারা মঠ এবং বাটাজোর শাহী পার্ক। এছাড়াও রয়েছে Fariha garden park. Viewers, Gournadi bus স্ট্যান্ডে আমরা রয়েছি। এই হচ্ছে ঢাকা বরিশাল মহাসড়ক। গৌরনদীর মাঝখান দিয়ে প্রবাহিত এই ঢাকা বরিশাল মহাসড়ক ধরে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যেতে পারবেন। গৌরনদী বাসস্ট্যান্ড সংলগ্ন গৌরনদী সরকারি কলেজ এর ক্যাম্পাসে আমরা চলে এসেছি এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি অনিন্দ্য সুন্দর সেই ক্যাম্পাস। এটি গৌরনদী বাসস্ট্যান্ড সংলগ্ন। আপনারা যদি কখনো গৌরনদী আসেন তাহলে গৌরনদী সরকারি কলেজ ঘুরে যেতে ভুলবেন না, আপনাদের সবার ভালো লাগবে। এবং এই গৌরনদী সরকারি কলেজের পাশেই রয়েছে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সরকারি গৌরনদী পাইলট মাধ্যমিক বিদ্যালয়। এই শিক্ষা প্রতিষ্ঠানটি গৌরনদী থেকে আগৈলঝাড়া যাওয়ার পথে টিএনটি মোড়ে অবস্থিত এবং এর সুদৃশ্য ভবন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। ভিউয়ার্স, আমরা গৌরনদী উপজেলা আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাচ্ছি। ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিউয়ার্স, এই হচ্ছে গৌরনদী বাসস্ট্যান্ড এবং হাতের বাম পাশের সড়কটি চলে গেছে আগৈলঝাড়া উপজেলা হয়ে পয়সারহাট হয়ে কোটালীপাড়া উপজেলা হয়ে একেবারে গোপালগঞ্জ জেলায়, এবং সোজা রাস্তাটি চলে গেছে ঢাকার দিকে। আমরা সেই গৌরনদী বাস স্ট্যান্ডে রয়েছি। এই হচ্ছে ঢাকা বরিশাল মহাসড়ক এবং এই ঢাকা বরিশাল মহাসড়কের কথা আমি যতই আপনাদেরকে বলবো সেটাই কম হয়ে যাবে। অনিন্দ্য সুন্দর সেই ঢাকা বরিশাল মহাসড়ক বর্তমানে পদ্মা সেতু হওয়ার কারণে ঢাকা থেকে মাত্র 2 থেকে 2.5 ঘন্টার ভিতরে আপনারা কিন্তু গৌরনদী চলে আসতে পারবেন এবং গৌরনদীর দর্শনীয় স্থানসমূহ খুব সহজেই ঘুরে যেতে পারবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাই গৌরনদী উপজেলায়। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।